আল্লাহর ওলির দরবারে এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ওলিদেরকে যে ক্ষমতা পাওয়ার দুনিয়াতে দিয়েছেন, এটাকে বিশ্বাস করতে হবে, এটাকে মানতে হবে। আর এখন বর্তমানে দেখা যায় আল্লাহর ওলিদের বিরোধিতা করা হয়। আসলে মাজার, এ মাজার হক্কানি উলামায়ে কেরামের বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন হক্কানি উলামায়ে কেরামের মাজার ভাঙচুর করা হচ্ছে। এক শ্রেণীর লোক তারা মাজারের উপর আঙ্গুল তোলে। আসলে ইসলাম এসেছে আল্লাহর ওলিদের মাধ্যমে, আর সে আল্লাহর ওলিদেরকে যারা হ্যায় প্রতিপন্ন করে, আল্লাহর ওলিদের সাথে যারা বেয়াদবি করে, অতি শীঘ্রই তাদের অবস্থা খুব ভয়ানক হবে। আপনারা ধৈর্য ধারণ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের ওলিদের মাধ্যমে এ বাংলার জমিনে ইসলাম এসেছে। সে ওলিদের সাথে বেয়াদবি করে হকপন্থী যত মাজার আছে, আল্লাহর ওলিগণের দরবার আছে, সে দরবারগুলোকে ভক্তি শ্রদ্ধার সাথে দেখবেন। আর যে মাজারগুলোতে হ্যাঁ অবাধ কাজ হয়, এমনকি শরীয়ত বিরোধী ইসলাম বিরোধী কাজ করা হয়, এই কাজটাকে আপনারা হ্যাঁ প্রতিপন্ন করবেন, এই কাজটাকে বাধা দিবেন। এই কাজটার সাথে আপনারা, আপনাদের সাথে আমরাও আছি, কিন্তু এটা না করে আল্লাহর ওলিদের মাজারের মধ্যে আক্রমণ করেন, এটা তো চরম ধরনের ভুল করতেছেন, চরম বেয়াদবি করতেছে। এটার জন্য আপনাদের একদিন জবাবদিহিতা করতে হবে, একদিন পস্তাতে হবে। এই জন্য বলতেছি, আপনারা, আপনাদেরকে করজোড়ে অনুরোধ করে বলতেছি, আল্লাহর ওলিদের মাজারের দিকে কোন নজরে তাকাবেন না, এই চোখ একদিন খসে পড়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ওলিদের ছায়াতলে থাকার তৌফিক দান করুন। প্রথম হচ্ছে আল্লাহর ইবাদত, নবীজির মহব্বত। আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত, নবীজির মহব্বত, আউলিয়া কেরামের সহবত, পিতামাতার খেদমত, এই চারটা প্রেমের মালা যদি আপনার গলায় পড়তে পারেন, আপনার ইহকাল পরকাল সব ধন্য হয়ে যাবে। কারণ সুবহানাল্লাহ। আমরা কয়েক মর্তবা আল্লাহর জিকির করব, কারণ আমাদের কলবের মধ্যে গুনাহ করতে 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 বান্দা যখন একটা গুনাহ করে, কলবের মধ্যে একটা কালো দাগ পড়ে। এই কালো দাগ পড়তে পড়তে আমাদের কলবটা একদম কালো বিশ্রী হয়ে গেছে। এই কলবের মধ্যে আল্লাহর কথা, আল্লাহ রাসূলের কথা, দ্বীনের কথা এখানে প্রবেশ করে না। আর ভিতরে যে বদ দোয়াগুলো ঢুকছে, ভিতরে যে খারাপ ঢুকছে, এই খারাপ একটা বাইর হয় না। এই জন্য কোরআন হাদিসের কথা ভালো লাগে না। আমি কিছুক্ষণ আগেও শুনতেছি একজন বলতেছে গান হইলে ভালো হইতো, মানুষ হইতো। নাউজুবিল্লাহ, এটা একটা সুন্দর একটা পরিবেশ হয়েছে। এমন একটা পরিবেশ হয়েছে কারণ আমাদের কলবের মধ্যে গুনাহ করতে করতে কলব অন্ধকারে বিচ্ছিন্ন হয়ে গেছে, কালো হয়ে গেছে। এই জন্য কোরআন হাদিসের কথা ভালো লাগে না। যদি আপনার কাপড়ে ময়লা পড়ে, এই কাপড় ধোয়ার জন্য, পরিষ্কারের জন্য সাবান, সুরা, পাউডার ব্যবহার করেন এটাকে পরিষ্কারের জন্য। আর কলবের মধ্যে যে ময়লা পড়ছে, কলবের মধ্যে যে কালো দাগ পড়ছে, এটা পরিষ্কারের তো একটা যন্ত্র আছে, ঠিক না? আছে না? যদি কাপড়ের ময়লা হওয়ার জন্য ফুল পাউডার, সাবান, সুরা ব্যবহার করেন, আর যদি ইয়ার মধ্যে লোহার মধ্যে জং ধরে তাহলে রেত দিয়ে ঘষা দেন। কলবের মধ্যে যে ময়লা, কলবের মধ্যে দাগ পড়ছে, এটা কি রেত দিয়ে ঘষা দিলে যাইব?
সাবান সুরা পাউডারতে চলে যাবো? এটা কি করতে হবে? এটা আল্লাহ নামের জিকিরের তাওয়াজ্জু, জিকিরে জিকিরের দাগটা কলবের মধ্যে দিতে হবে। তাহলে এই কলবটা পরিষ্কার হয়ে যাবে, এই কলবটা নূরে নূরান্বিত হয়ে যাবে। এই কলব দ্বারা আল্লাহ আল্লাহ রাসূল দেখতে পাবেন। সুবহানাল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। আইলা নায়া লাইনার মুর্শিদ আমার বাসরে, আমি কার লাগিসা যাইব কুঞ্জ কুঞ্জ যত্ন করে। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ দরা দিয়া রে মুর্শিদ দরা দিয়া রে
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমি তোরে চাই রে দয়াল আজ আমার দরদি নাই রে।
আল্লাহ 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 আল্লাহ।
আমি তোরে চাই রে মুর্শিদ আজ আমার দরদি
নাই।